নমস্কার বন্ধুরা, মিউচুয়াল ফান্ডের নিয়ন্ত্রক সংস্থা SEBI গত সতেরোই জানুয়ারি একটা নতুন সার্কুলার জারি করেছে। এই সার্কুলারেতে বলছে যে সমস্ত ফান্ড হাউসগুলোকে তাদের যেসব equity oriented mutual fund scheme আছে, যেমন ধরুন large cap fund, mid cap fund, এগুলো তো সব equity oriented mutual fund scheme. তো এই স্কিমগুলোর information ratio প্রতিদিন ডিক্লেয়ার করতে হবে। এবার প্রশ্ন হলো যে information ratio কি, এই information ratio টা কিভাবে ক্যালকুলেট করতে হয়, এই information ratio টা কেন গুরুত্বপূর্ণ? SEBI যখন বলছে যে প্রতিদিন আপনাকে এই information ratio টা ডিক্লেয়ার করতে হবে, নিশ্চয়ই তার একটা গুরুত্ব আছে। তো information ratio র সিগনিফিকেন্সটা কি, আজকের এই ভিডিওতে এই নিয়েই বিস্তারিতভাবে আলোচনা করব। সবার প্রথম যেটা, সেটা হলো যে information ratio কি। দেখুন, information ratio কি সেটা বলার জন্য আপনাকে একটা এক্সাম্পল দিই। মনে করুন আপনি ব্যাংকেতে ফিক্সড ডিপোজিটেতে এক লাখ টাকা জমা করলেন, এবার এক বছর পরে আপনি সাত হাজার টাকা ইন্টারেস্ট পেলেন। আপনার বন্ধু এক লাখ টাকা দিয়ে শেয়ার কিনেছিল, এক বছর পরে দেখা গেল সেও সাত হাজার টাকাই লাভ করেছে। এইবার আমি যদি আপনাকে প্রশ্ন করি, বলুন তো যে কোন ইনভেস্টমেন্টটা ভালো হলো? এইবার যদি আপনি রিটার্ন দেখেন তাহলে তো দেখা যাচ্ছে যে দুটো থেকেই রিটার্ন সমান এসেছে, এক লাখে সাত হাজার এসেছে। কিন্তু একটা জিনিস ভাবুন, আপনি রিস্ক না নিয়ে, মানে কোনো রকম ঝুঁকি না নিয়েই ফিক্সড ডিপোজিটেতে সাত হাজার টাকা পেলেন। আপনার বন্ধু কিন্তু যথেষ্ট রিস্ক নিয়েছিল, শেয়ারেতে ইনভেস্ট করেছিল, কিন্তু বেশি রিস্ক নিয়েও সেও আপনার সমান রিটার্ন পেল। তাহলে আমি কি বলতে পারি যে আমার ইনভেস্টমেন্ট যেটা, সেই ইনভেস্টমেন্টটা ভালো কম্পারেটিভলি, কারণ এখানে কোনো রিস্ক নেই। বন্ধুর ইনভেস্টমেন্টটা কিন্তু ততটা ভালো নয়, কারণ বেশি রিস্ক নিয়েও কিন্তু সে ভালো রিটার্ন পায়নি। তো এইখানে একটা জিনিস আমাদের কাছে এসে যাচ্ছে, সেটা হচ্ছে যে কতটা রিস্ক নিয়ে আমি কতটা রিটার্ন পেলাম, এইটা কিন্তু দেখা খুব জরুরি। সেম জিনিস যেটা, সেটা কিন্তু মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রেও প্রযোজ্য। মনে করুন দুটো মিউচুয়াল ফান্ড, একটা ফান্ড বেশি রিস্ক নিয়েছে আর একটা ফান্ড কম রিস্ক নিয়েছে, কিন্তু বছরের শেষে দেখা গেল যে দুটো ফান্ডেতেই কিন্তু সমান রিটার্ন এসেছে। এইবার যদি আপনাকে আমি প্রশ্ন করি তাহলে কোন ফান্ডটাতে আপনি ইনভেস্ট করবেন, আপনি বলবেন অবশ্যই যেটা কম রিস্ক নিয়ে রিটার্নটা দিয়েছে আমি সেটাকেই প্রেফার করব। তো এইটাই হচ্ছে আসল কারণ এই information ratio ডিক্লেয়ার করার জন্য। SEBI যে এই উদ্যোগটা নিয়েছে যে আপনি যে ফান্ড হাউস, আপনার যে ফান্ডগুলো আছে সেই ফান্ডগুলোর আপনার information ratio আপনাকে প্রতিদিন শেয়ার করতে হবে। তো এই information ratio এটাই বলে যে আপনি যে বেঞ্চমার্ক আছে সেই বেঞ্চমার্কের তুলনায় কতটা বেশি রিস্ক নিয়ে কতটা রিটার্ন দিলেন, সেইটাই কিন্তু ক্যালকুলেশন করা হয়। তার মানে এটাকে ঘুরিয়ে বলতে পারি যে রিস্ক অ্যাডজাস্টেড রিটার্ন কতটা হলো। এর একটা ডেফিনেশন আছে, ডেফিনেশনটা আপনাকে আমি বলছি। এই ডেফিনেশনটা বলছে যে how much excess return a fund is generating for Taking every one unit of excess risk compare to its benchmark index. মানে যদি আমি সহজ করে বলি যে যেটা বেঞ্চমার্ক আছে সেই বেঞ্চমার্কের থেকে এক ইউনিট বেশি রিস্ক নিয়ে আমি কতটা এক্সেস রিটার্ন পাচ্ছি সেটাই আমি ক্যালকুলেট করব information ratio র সাহায্যে। এইবার বেঞ্চমার্ক ব্যাপারটা কি সেটা নিশ্চয়ই আপনারা জানেন। বেঞ্চমার্ক কিছুই না, সমস্ত ক্যাটাগরির মিউচুয়াল ফান্ড তাদের পারফরমেন্সটা কেমন হচ্ছে সেটা বোঝার জন্য একজনের সাথে সেটা কম্পেয়ার করে। ধরুন যদি এটা লার্জ ক্যাপ ফান্ড হয়, লার্জ ক্যাপ ফান্ডের ক্ষেত্রে জেনারেলি বেঞ্চমার্ক হয় সেন্সেক্স, মানে বিএসই সেন্সেক্স অথবা নিফটি ফিফটি, মানে এদের তুলনায় আপনার লার্জ ক্যাপ ফান্ড কতটা রিটার্ন দিল, তো এটাকে আমরা কি বলি, এদের বেঞ্চমার্ক। তেমনিভাবে মিড ক্যাপ, স্মল ক্যাপ এদের সবারই আলাদা আলাদা বেঞ্চমার্ক আছে। এইবার যদি আমি এই information ratio এটাকে যদি ক্যালকুলেট করতে চাই, তার ফর্মুলাটা তাহলে কি আসছে? ফর্মুলাটা হচ্ছে যে information ratio is equal to funds return, মানে ফান্ড যেটা রিটার্ন পেয়েছে মাইনাস বেঞ্চমার্ক রিটার্ন, মানে বেঞ্চমার্ক কতটা রিটার্ন দিয়েছে, ডিভাইড বাই ট্র্যাকিং এরর। এইবার আমি এই ফর্মুলার প্রতিটা যে প্যারামিটার্স আছে সেটাকে একটু এক্সপ্লেন করে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। প্রথম যেটা আইটেম ছিল সেটা কি ছিল? Funds return. Funds return মানে খুব সহজ, যে একটা নির্দিষ্ট সময় পরে, এক বছর বা দু বছর পরে ওই ফান্ড অ্যাকচুয়ালি কত রিটার্ন দিয়েছে, সেটা হলো আপনার ফান্ড রিটার্ন। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে বেঞ্চমার্ক রিটার্ন। বেঞ্চমার্ক মানে আপনি যে ফান্ডের কথা বলছেন সেই ফান্ডের একটা বেঞ্চমার্ক আছে, আমি যেটা বলেছি আপনাকে, যেমন ধরুন লার্জ ক্যাপ ফান্ডের ক্ষেত্রে জেনারেলি নিফটি ফিফটি এদের বেঞ্চমার্ক হয়, তাহলে ওই বেঞ্চমার্কটা ওই একই সময়েতে কত রিটার্ন দিচ্ছে, তো বেঞ্চমার্ক রিটার্ন পেয়ে গেলাম। তিন নম্বর যেটা, সেটাকে বলা হচ্ছে ট্র্যাকিং এরর। এটা জানা দরকার। ট্র্যাকিং এররটা কি? ট্র্যাকিং এরর হচ্ছে যে এই ফান্ড রিটার্ন আর বেঞ্চমার্ক রিটার্ন এদের যে ডিফারেন্স, এই ডিফারেন্সেরই স্ট্যান্ডার্ড ডেভিয়েশনটা বের করতে হবে, সেইটাকে আমি বলবো ট্র্যাকিং এরর। তাহলে tracking error is the standard deviation of the difference between the funds return and the benchmark return. তাহলে যখন আমি এই তিনটে প্যারামিটারসই জেনে যাব যে ফান্ডের রিটার্ন কত হয়েছে, ট্র্যাকিং এরর কত হয়েছে, বেঞ্চমার্ক রিটার্ন কত হয়েছে, তাহলে কি হবে? তাহলে আমি information ratio টা ক্যালকুলেট করে ফেলতে পারবো। তবে ভয় নেই, আপনাকে এই সমস্ত কমপ্লিকেটেড ক্যালকুলেশন কিছুই করতে হবে না। ফান্ড হাউস যারা আছে তারা তাদের প্রতিটা ইকুইটি ওরিয়েন্টেড স্কিমের ক্ষেত্রে এই information ratio কত আছে প্রতিদিন সেটা শো করবে। আপনার কাজ হবে সেই information ratio টা কত আছে সেটা বোঝা, মানে সেটা বেশি আছে না কম আছে, বেশি হলে ভালো না কম হলে ভালো, সেই জিনিসটা আপনাকে বোঝা, সেইটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। আমি জাস্ট এডুকেশনাল পারপাসেতে আপনাকে এই ক্যালকুলেশনটা বোঝালাম। এইবার প্রশ্ন হলো যে তাহলে এই information ratio টা কেন দরকার, এটা ইউজফুল কেন? চলুন আপনাকে একটা এক্সাম্পল দিয়ে দেখাই। মনে করুন দুটো ফান্ড আছে, একটা হচ্ছে ফান্ড এ আর একটা হচ্ছে ফান্ড বি।
দুটোরই বেঞ্চমার্ক যেটা সেটা হচ্ছে নিফটি ফিফটি। দেখা গেল যে গত এক বছরেতে ফান্ড এ আর ফান্ড বি দুটোই বারো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। এইবার যদি আপনাকে প্রশ্ন করি, এবার বলুন তো আপনি যে যদি আপনি এই হিস্টোরিক্যাল রিটার্নটাকেই বেস করে দেখেন তাহলে ফান্ড এ ভালো না ফান্ড বি ভালো? দেখুন, যদি আপনি সাদা চোখে দেখেন তাহলে তো আপনার কাছে দুটোই সমান মনে হবে, কারণ এক বছর পরে দুটোই সমান রিটার্ন দিয়েছে, দুটোই বারো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কিন্তু এইখানেতে একটা কিন্তু থেকে যাচ্ছে। সেই কিন্তুটা কি? যে রিটার্ন তো সমান দিয়েছে ঠিক আছে, কিন্তু কোন ফান্ড কতটা রিস্ক নিয়েছে সেইটা জানাও তো দরকার। তো সেইটা জানতে গেলে আমাদের কি করতে হবে? information ratio বের করতে হবে। তো এবার information ratio কিভাবে বের করতে হয়? প্রথম তো আমি পেয়ে গেছি যে ফান্ডের রিটার্ন দুটোর ক্ষেত্রেই সমান বারো পার্সেন্ট। এরপর আসছে বেঞ্চমার্ক রিটার্ন। বেঞ্চমার্ক রিটার্ন আমি বলে দিচ্ছি নিফটি ফিফটি গত এক বছরে আট পার্সেন্ট রিটার্ন দিয়েছে। এইবার যদি আমি ক্যালকুলেশনের খাতিরে ধরে নিই যে ফান্ড এ যে আছে তার ট্র্যাকিং এরর হচ্ছে দু পার্সেন্ট আর ফান্ড বি তার ট্র্যাকিং এরর হচ্ছে ওয়ান পার্সেন্ট, তাহলে আমাদের information ratio টা তো ক্যালকুলেশন হয়ে যাবে। দেখা যাক information ratio কার কত আসছে। ফান্ড এর ক্ষেত্রে information ratio কত আসছে? ফান্ড রিটার্ন বারো পার্সেন্ট মাইনাস বেঞ্চমার্ক রিটার্ন মানে নিফটি ফিফটির রিটার্ন সেটা কত আট percent divide by tracking error মানে দু পার্সেন্ট, তাহলে কত আসছে? বারো মাইনাস আট ডিভাইড বাই দুই, তার মানে হচ্ছে দুই। তাহলে ফান্ড এর ক্ষেত্রে এর information ratio হচ্ছে দুই। এইবার আমরা যদি ফান্ড বি এর information ratio বের করি তাহলে সেটা কত আসছে? সেটা হচ্ছে বারো পার্সেন্ট মাইনাস আট পার্সেন্ট ডিভাইড বাই ওয়ান, তার মানে হচ্ছে ফোর। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে ফান্ড এ আর ফান্ড বি যদিও দুটোই সমান রিটার্ন দিচ্ছে, তবুও যখন আমি information ratio দেখছি সেখানে দেখতে পাচ্ছি যে ফান্ড এ এর ক্ষেত্রে information ratio দুই আর ফান্ড বি এর ক্ষেত্রে চার। এবার আমরা কি জানি যে information ratio যত বেশি হবে তার মানে তত কম রিস্ক নিয়ে বেশি রিটার্ন দিয়েছে। তাহলে কোনটা ভালো হলো? ফান্ড বি ভালো হলো। তো এইবার যদি আমি জানতে চাই তাহলে information ratio র ইউজটা কি, কেন এটা ইউজফুল? তাহলে প্রথম যেটা সেটা হচ্ছে যে আমরা যখন এই মিউচুয়াল ফান্ড স্কিমগুলো সিলেক্ট করি তখন আমরা কি করি, শুধুমাত্র রিটার্নটা দেখি কম্পেয়ার করার জন্য যে এইটা বেশি রিটার্ন দিয়েছে, এইটা কম রিটার্ন দিয়েছে। কিন্তু শুধুমাত্র রিটার্নে ফোকাস করলে হবে না, তার সাথে সাথে দেখতে হবে যে সেই রিটার্নটা পেতে কতখানি রিস্ক নিয়েছে। হাই রিস্ক নিয়ে হায়ার রিটার্ন দিতেই পারে, কিন্তু আমাকে যেটা দেখতে হবে যে মডারেট রিস্ক নিয়ে যদি হাই রিটার্ন দিতে পারে আমার কাছে সেটাই কিন্তু সব থেকে বেশি কাম্য। তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারলাম যে যদি কোনো ফান্ডের information ratio বেশি হয় তার মানে বুঝতে হবে যে ওই ফান্ড ওর যে বেঞ্চমার্ক তার থেকে বেশি রিটার্ন দিয়েছে। এইবার আপনার মনে একটা প্রশ্ন আসবে তাহলে information ratio কেমন হওয়া উচিত, কেমন হয়? দেখুন, যদি information ratio পয়েন্ট ফাইভ হয় তাহলে বলবো যে ডিসেন্ট রিটার্ন দিয়েছে, রিস্কের অনুপাতে ভালো রিটার্ন দিয়েছে। যদি information ratio এক বা তার বেশি হয় তাহলে তো বলবো এক্সেপশনাল কনসিস্টেন্টলি রিটার্ন দিয়েছে এবং আউট পারফর্ম করেছে বেঞ্চমার্ককে। আর যদি আইআর নেগেটিভ হয়, যদি কম হয়, তাহলে তো বলবো যে ল্যাগিং বিহাইন্ড the benchmark, মানে বেঞ্চমার্কের থেকে খারাপ পারফর্ম করেছে। এই প্রসঙ্গে বলে রাখি, এই যে রিস্ক আর রিটার্ন এইটা মেজার করার আরেকটা রেশিও আছে, সেইটাকে বলা হয় sharpe ratio. দেখুন, এই যে আমার information ratio যেটা বললাম, যে এইখানেতে একটা মিউচুয়াল ফান্ড তার ইন্ডেক্সের তুলনায় কতটা বেশি রিস্ক নিয়ে কতটা এক্সেস রিটার্ন জেনারেট করে দিয়েছে সেটা ক্যালকুলেশন করা হয়। কিন্তু শার্প রেশিওর ক্ষেত্রে কি হয়, সেখানে একটা মিউচুয়াল ফান্ড রিস্ক ফ্রি যে ইনভেস্টমেন্ট আছে তার তুলনায় কতটা বেশি রিস্ক নিয়ে কতটা রিটার্ন দিয়েছে। এবার রিস্ক ফ্রি ইনভেস্টমেন্ট কোনটা, যেমন ধরুন গভর্নমেন্ট বন্ড। তো গভর্নমেন্ট বন্ডকে আমরা রিস্ক ফ্রি কনসিডার করি। তো গভর্নমেন্ট বন্ডের তুলনায় কতটা বেশি রিস্ক নিল এবং কতটা এক্সেস রিটার্ন দিল সেইটা ক্যালকুলেশন করা হয় sharpe ratio দিয়ে। তাহলে বুঝলেন যে রিস্ক অ্যাডজাস্টেড রিটার্নের দুখানা রেশিও তৈরি হয়ে গেল। একটা হচ্ছে যে রিস্ক ফ্রি যেসব ইনভেস্টমেন্ট আছে তার তুলনায় কতটা এক্সেস রিটার্ন দিল, যেটা আপনি শার্প রেশিওর সাহায্যে পেলেন। আরেকটা হচ্ছে যে বেঞ্চমার্কের তুলনায় কতটা এক্সেস রিটার্ন দিল, যেটা আপনি এই information ratio সাহায্যে পেতে পারবেন। আশা করছি যে information ratio, sharpe ratio এই ব্যাপারগুলো আপনার কাছে ক্লিয়ার হয়েছে। এরপরও যদি আপনার মনে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুধু তাই না, mutual fund related, even personal finance related কোনো ধরনের যদি আপনার মনে কোনো প্রশ্ন বা সংশয় থাকে অবশ্যই আমার ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিও নিয়ে আসার এবং আপনাদেরকে ব্যাপারটা বুঝিয়ে বলার।